তো গাইস, প্রথমে ভিডিওটি দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
বিয়ে হয়েছে বলে কি ওর প্রতি ভালোবাসা মরে গেছে এমন তো নয়। হ্যাঁ, ও বিয়ে করেছে, ওর হয়তো যেটা ভালো লেগেছে ও সেটাই করেছে, কিন্তু আমার যে ভালোবাসাটা সেটা তো এখনো রয়ে গেছে। ভালোবাসলে কি সেটা কখনো ভোলা যায়?
বলেন কি?
तो चलिए शुरू करते हैं।
হ্যাঁ, তুমি এই খুশিতে লিঙ্ক ভাইরাল করে ফেলো। বললায় মধু খেয়া চলে গেছে। আপনার বয়ফ্রেন্ড তো বর্তমানে জেলখানায়। যাও এখন জেলখানায় গিয়ে ভালোবাসার বহির্প্রকাশ ঘটাও, সেও তো ওইখানেই। ভালোবাসলে বলা যায় না, বরিশালে ঠিক হয়ে যায়। চাষ করবে একজনে আর খাইবো আরেকজনে। এত বড় অভিনেত্রীও ছেঁকা খেয়ে গেল। নাটকের অভিনয় বাদ দিয়ে বিয়ে করে ফেলেন। এখন এটা আর ভালোবাসা হবে না, এটা পরকীয়া হবে।